তো ব্যাটারিটা খোলার পরে আমি দেখলাম 13টা সিরিজ চেক করে দেখলাম ব্যাটারিটা আনব্যালেন্স হয়ে আছে। ব্যাটারিটা ব্যালেন্স সুন্দর যদি করা হয়, আবার কাস্টমার 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে। হ্যালো বন্ধুরা, নমস্কার নমস্কার নমস্কার। PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি বাবলু রায় প্রামাণিক। তো আজকে যেটা ভিডিওটা হচ্ছে সেটা হচ্ছে ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইকের ব্যাটারি, পুরাতন ব্যাটারি যদি মাইলেজ কমে যায়, সেটাকে কিভাবে মাইলেজ বাড়ানো যাবে এবং কি করলে সেটা মাইলেজ হবে, ঠিক আছে। তো পুরাতন ব্যাটারি হচ্ছে কি লিথিয়াম-আয়ন ব্যাটারি হোক বা লিথিয়াম ফসফেট ব্যাটারি হোক, 1.5 বছর 2 বছর 3 বছর চালার পরে সেটা ব্যাটারি যে সেল সিরিজগুলো আছে, সিরিজগুলো কি চলতে চলতে অটোমেটিক ডিসব্যালেন্স হয়ে যায়, মানে আনব্যালেন্স হয়ে যায়। তো এটাকে কিভাবে ব্যালেন্স করার পরে আবার পুনরায় সেটা নতুন ব্যাটারির মতো মাইলেজ পাওয়া যাবে না, কিন্তু এখন যদি আমি একটা ব্যাটারির মধ্যে 50 কিলোমিটার মাইলেজ পাই, সেটা নতুনে ছিল 100 থেকে 120 কিলোমিটার মাইলেজ, কিন্তু এখন সেটা দাঁড়িয়েছে 50 কিলোমিটার মাইলেজ। তো এটাকে এখন কিভাবে মাইলেজটা কিছু না কিছু বাড়ানো যেতে পারে। তো ঘটনা হচ্ছে আজকে আমি এই যে ব্যাটারিটা দেখতেছেন আমার সামনে, এটা হচ্ছে লিথিয়াম এনএমসি বা lithium ion battery, 72 volt 20S। এই যে দেখতে পাচ্ছেন, এই ব্যাটারিটা বয়স মোটামুটি 2 বছর 6 মাস হয়ে গেছে। আগে এই ব্যাটারিটা দিয়ে মাইলেজ পাওয়া যেত 80 থেকে 100 কিলোমিটার। 2.5 বছর পরে এই ব্যাটারি এখন 50 থেকে 60 কিলোমিটার মাইলেজ দিচ্ছে। কেন দিচ্ছে? সেল তো পুরোনা কম বেশি হয়ে গেছে। এখন তার মধ্যেই আমি যা দেখলাম ব্যাটারিটা যে 20টা সিরিজ আনব্যালেন্স হয়ে গেছে। এই আনব্যালেন্স হওয়ার জন্যই ব্যাটারিটা কাস্টমার ঠিকমতো মাইলেজ পাচ্ছে না। তো এখন এই ব্যাটারিটা কীভাবে ব্যালেন্স করতে হবে, তার জন্য এইখানে দেখতেছেন এটা একটা মেশিন এখানে কানেক্ট করা হয়েছে। মেশিনটার নাম হচ্ছে নি active equaliser balancer, smart active balancer. এই মেশিনটা দিয়ে এই ব্যালেন্সটা যে এই ব্যাটারিটার যে 20টা সিরিজ, সেই 20টা সিরিজকে ইকুয়ালাইজ করা হচ্ছে বা ব্যালেন্স করা হচ্ছে। যদি এই ব্যাটারিটা 20টা সিরিজ ঠিকমতো অ্যাকুরেট ব্যালেন্স হয়, তাহলে কাস্টমার পুনরায় আবার 100 না পাইলেও সেটা 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে।
তো সেটা লিথিয়াম ফসফেট হোক বা লিথিয়াম-আয়ন ব্যাটারি হোক, লিথিয়াম ফসফেট ব্যাটারিও ব্যালেন্স করতে হয়, লিথিয়াম-আয়ন ব্যাটারিও ব্যালেন্স করতে হয়। কিন্তু ফসফেটের ব্যাপারটা হচ্ছে কি, ফসফেট ব্যাটারির ব্যাপারটা হচ্ছে অত সহজে আনব্যালেন্স হয় না, আর যদি হয় সেটা সামান্যতম আর কি। কিন্তু লিথিয়াম আয়নের ক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে, লিথিয়ামের আয়নের ক্ষেত্রে আনব্যালেন্সটা বেশি হয়ে যায়, 1.5 থেকে 2 বছর পরেই আনব্যালেন্সের ইস্যুটা চলে আসে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা আজকে আমি ব্যালেন্স করতেছি। ব্যালেন্স করার পরে মাইলেজ আশা করি কাস্টমার মাইলেজ ভালো মাইলেজ পাবে। এটাতে আগে কাস্টমার 80 থেকে 100 কিলোমিটার চালাইতো, সেটা এখন 2 বছর 2.5 বছর পর দাঁড়িয়েছে 50 থেকে 60 কিলোমিটার। তো ব্যাটারিটা খোলার পরে আমি দেখলাম 13টা সিরিজ চেক করে দেখলাম ব্যাটারিটা আনব্যালেন্স হয়ে আছে। ব্যাটারিটা ব্যালেন্স সুন্দর যদি করা হয় আবার কাস্টমার 70 থেকে 80 কিলোমিটার মাইলেজ পাবে, এটা আমি বলে দিতে পারি যদি ভালোভাবে ব্যালেন্স করা হয়। তো বন্ধুরা, কথা বলাতে আমার একটু ডিস্টার্ব হতে পারে, কারণ নতুন নতুন ভিডিও করছি, হ্যাঁ, একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো আপনাদের যদি ইলেকট্রিক স্কুটি বা ইলেকট্রিক বাইকের ব্যাটারি কোনো সমস্যা থাকে বা কিছুদিন 1.5 বছর 2 বছর পরে আপনি মাইলেজ পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাকে ফোন করুন। আশা করি সেটা আপনার সমস্যাটা আমি সলভ করে দেওয়ার চেষ্টা করব। আর এই যে নতুন, এটা আমার নতুন চ্যানেল PRAMANIK EV, চ্যানেলটাকে দয়া করে একটু সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।